সবাইকে ONLINE CLASS PANGSHAর পক্ষ থেকে স্বাগতম।
ONLINE CLASS Pangsha YouTube চ্যানেলের নতুন ভিডিওটিতে সম্মানিত প্রতিষ্ঠান প্রধান, শিক্ষক মণ্ডলী ও আমার অনলাইন ইউজার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা জানি জানুয়ারি মাসের বেতনের মেসেজ পেয়েছেন শিক্ষক কর্মচারীবৃন্দ গত 5 মার্চ। ইএফটি এর তথ্য সংশোধন কাজের জন্য ইএফটিতে বেতন ছাড় হতে থাকে। ইএফটি এর তথ্য সংশোধন কাজের জন্য ইএফটিতে বেতন ছাড় হতে অনেক বিলম্ব হয়ে যায়। যাদের নাম এখনও তালিকাভুক্ত হয়নি ইএফটি প্যানেলে, সে সমস্ত শিক্ষক কর্মচারী বিন্দু ডিসেম্বর 2024 মাস থেকে এখনও পর্যন্ত বেতন ভাতা উত্তোলন করতে পারেননি। সম্মানিত শিক্ষক মণ্ডলী, সবারই এখন প্রশ্ন, ফেব্রুয়ারি মাসের বেতন কবে পাব? আজকের ভিডিওটিতে আমি ফেব্রুয়ারি মাসের বেতন নিয়েই আপনাদের সামনে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করেই আমাদের সঙ্গে যুক্ত থাকুন। তাহলে শুরু করা যাক। সম্মানিত শিক্ষক মণ্ডলী, লক্ষ্য করুন, দি ডেলি ক্যাম্পাস থেকে প্রকাশিত একটি প্রতিবেদন, শিক্ষকদের ফেব্রুয়ারি মাসের বেতন নিয়ে যা জানালেন মাউশি ডিজি। তাহলে লক্ষ্য করুন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন চলতি মাসে দেওয়া হবে বলে জানিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। এজন্য কাজ শুরু করেছে সংস্থাটি। মাউশি মহাপরিচালক Professor Doctor Mohammad Azad Khan sir the Daily ক্যাম্পাসকে জানিয়েছেন, স্কুল কলেজের শিক্ষকদের ফেব্রুয়ারি মাসের বেতন চলতি মাসেই দেওয়া হবে। এজন্য Education Management Information System EMIS cell কাজ করছে। বেতনের সঙ্গে শিক্ষকদের বোনাস দেওয়ার বিষয়টি নিয়েও কাজ চলছে। ফেব্রুয়ারি মাসের বেতন কতদিনের মধ্যে দেওয়া হতে পারে এমন প্রশ্নের জবাবে তিনি জানান, এটি নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, বিষয়টি ইএমআইএস সেল ভালো বলতে পারবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, লক্ষ্য করুন, জানা গেছে সরকারি কর্মকর্তা কর্মচারী ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত ৮টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এ পরিপ্রেক্ষিতে গত ৫ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটি বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজের ২০৯ জন শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের এমপিও ইএফটিতে ছাড় হয়। পরবর্তীতে গত 1 জানুয়ারি 1,89,000 শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতা সরকারি অংশের টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপে 67,000, তৃতীয় ধাপে 84,000 এবং চতুর্থ ধাপে 8,200 এর অধিক শিক্ষক কর্মচারীকে ডিসেম্বর মাসের বেতন দেওয়া হয়েছে। এখন ফেব্রুয়ারি মাসের বেতনের অপেক্ষা। যা হোক, আমরা অচিরেই ফেব্রুয়ারি মাসের বেতন ভাতা উত্তোলন করতে পারবো। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এতক্ষণ আপনারা শিক্ষকদের ফেব্রুয়ারি মাসের বেতন নিয়ে যা জানালেন মাউশি ডিজি, এর উপর ভিডিওটি আপনারা এতক্ষণ মনোযোগ সহকারে দেখলেন। ভিডিওটি দেখে আপনারা যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন এবং শিক্ষা বিষয়ক আপডেটকৃত খবর সবার আগে নিয়মিত পাইতে চান, তাহলে ONLINE CLASS Pangsha YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেই আমাদের সঙ্গে যুক্ত থাকুন। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওটিতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
অবশেষে আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের নতুন নতুন আয়োজনে।